খুনি হাসিনার জন্মদিন।
মহিলাকে উপর বিশেষ নাই, ক্যামেরার মধ্যে লাগতে পারে কিন্তু।
মোবাইলটা একটু ব্যাক করেন তো, মোবাইলটা মোবাইলটা একটু ব্যাক করেন, মোবাইলটা।
ইতিহাসের নোংরা দিন।
দর্শক, জুতার স্তূপ কিন্তু নিচে তৈরি হয়েছে এবং এই জুতার স্তূপ কিন্তু আসলে এক এক জায়গা থেকে মানুষ
মারছি তাকে এবং লাথিও মেরেছি তাকে আমি, এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এই আমরা শুনতেছি যে শেখ হাসিনা নাকি আবার বাংলাদেশে আসবে। বাংলাদেশে যদি আসে, সরাসরি যদি শেখ হাসিনাকে পান, এভাবে কি জুতা মারবেন?
অবশ্যই আমি জুতা মারবো, তারপরে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তুলে দিব, ঠিক আছে। কিন্তু আমাদের এই যে পুরো পনেরো ষোলো কোটি মানুষের জুতা মারার তার আগে সম্মুখীন হইতে হবে এবং তাকে আসুক, আমরা বলি তাকে আসুক, তাদেরকে আমরা আপ্যায়ন করবো।
এই যে আজকে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, জুতা মারা প্রতিযোগিতার আয়োজন, এটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই প্রতিযোগিতা, এই আয়োজন, এরকম আয়োজন কি আরো হওয়া উচিত কিনা?
হ্যাঁ, এরকম আয়োজন অবশ্যই হওয়া উচিত। এই যে এই আয়োজনের মাধ্যমে আমরা আসলে যে স্বৈরাচারী যে করলে কি তার পরিণতি হয় সেটা আসলে আমরা জানতে পারতেছি এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক যে বাংলাদেশ ইতিহাসে কেউ যদি স্বৈরাচারী হতে চায় তাহলে তার অবস্থার জন্য এই পরিণতি হবে। এবং আপনারা হয়তো জানেন যে এটা হাসিনা আছে, এটা বিশ্ববিদ্যালয় তো তার, শেখ হাসিনারও বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে তার এভাবে আপ্যায়ন করা হচ্ছে, এর চেয়ে লজ্জার কিছু হইতে পারে না।